তো বন্ধুরা, একটা খুব বড় একটা প্রবলেম হয়ে গেছে। আমি লাস্ট দেখিয়েছিলাম হচ্ছে গাড়িটা বের করেছিলাম ফার্স্ট জানুয়ারির দিন, তো সেদিন আমি চাবিটা হারিয়ে ফেলেছি আর চাবিটা খুঁজে পাইনি এখনও পর্যন্ত। তো গাড়িটা চাবি ছাড়া স্টার্ট করে তারপরে আমি গাড়িটা চাবি বানাতে দিই। তো এখন প্রবলেমটা হচ্ছে আমি দেখছি একটা ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম কীভাবে গাড়িটা ডাইরেক্ট করা যায়, চাবি ছাড়া কীভাবে স্টার্ট করা যায়, সেটা আমি এখন ট্রাই করছি। তো আপনাদেরকে দেখাবো এদিকে কীভাবে স্টার্ট করবে। দেখাই, এখানে প্রথমে এটাকে খুলতে হবে। এটা থাকে হচ্ছে এখানে, যেটা সুইচের সাথে অ্যাটাচ আছে চাবির সাথে, এটাকে খুলতে হবে। এটাকে খুললাম, এটা একটা লক। এইবার এই দুটো পয়েন্ট, এই দুটোকে শর্ট করতে হবে। তো আমি এই তারটা দিয়ে এটাকে জয়েন করে শর্ট করলাম। আশা করি সাকসেস হবে। আর সাকসেস হলে পুরো ব্যাপারটা ক্রেডিটটা ইউটিউবকে দেবো, কেন এটা আমি ইউটিউব দেখে, ওই দেখতে পাচ্ছ ওখানে হ্যান্ডেলের বারের লাইটটা জ্বলছে, মানে এটা আশা করছি হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে। দেখা যাক। লাইট হয়ে গেল, সব তো লাইট জ্বলছে, স্টার্ট হবে তো দেখি। যা ফলস হয়ে গেল, হলো না। তো বন্ধুরা, আমি ওই সাইডটা দেখছিলাম, কিন্তু ওইদিকে দেখলাম যে শুধু লাইটটাই জ্বলছে, মানে ইঞ্জিনটা স্টার্ট হচ্ছে না। তো এইবার এই সাইডটা দেখছি, এদিকেও একটা থাকে যেটা চাবির নিচে যে প্লাগটা আছে, ওটা খুলে একবার শর্ট করে দেখছি, আশা করি এইবার হয়ে যাবে। এটা দিয়েছি, ये ऊपर का है।
मोबाइल दीजिए अपना मम्मी
लो।
मैं
नहीं आ रहा है। सेल्फ मारिए, सेल्फ सेल्फ सेल्फ
पावर ही नहीं आया ना, तो इंडिकेटर यहाँ तो जलता ना ये।
सेल्फ नहीं आ रहा है। किक मारिए तो किक मारिए एक बार।
पावर नहीं।
ये ऊपर का है नीचे का है?
इसमें इसमें लगाइए ना, इसमें लगाइए तो ना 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 ना।
তার পড়ে গেছে।
किक मत मारिए, रुकिए, करंट लग जाएगा। एक सेकंड, इसको पहले ये कर दो, इसको लगेगा।
हाँ,
তো বন্ধুরা এবার সাকসেস হলো। তো সম্পূর্ণ ক্রেডিটটা আমি ইউটিউবকে দিচ্ছি, কেন ইউটিউব যদি আমি ভিডিওটা না দেখতে পারতাম ইউটিউব থেকে তাহলে হয়তো আমি স্টার্ট করতে পারতাম না, আর কোনো মিস্ত্রিকে দিয়ে তখন আমাকে স্টার্ট করাতে হতো, আর এর জন্য আমার খরচাও হতো।
চাবি ছাড়া চালিয়েছে বাবা।
इसको लगा दीजिए, इसको लगाया नहीं पूरा।
नहीं, अभी दुकान में ले जाएंगे, चाबी बनाएंगे।
जाने का तक तो बनाएगा, इसको लॉक लगा दीजिए।
ओके ठीक है।